আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট আলু আর বেগুন দিয়ে ছোট মাছের হাতে মাখানো চচ্চড়ি। এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ, খেতেও দুর্দান্ত লাগে। তো চলুন আমি কিভাবে ছোট আলু আর বেগুন দিয়ে ছোট মাছের হাতে মাখানো চচ্চড়ি করি সেটা শেয়ার করি। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আমার প্রয়োজন অনুসারে কিছু ছোট আলু। ছোট লাল আলুটাকে আমি খোসাসহ কুচিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে যে কোনো আলু দিয়েই কিন্তু এই চচ্চড়িটা করতে পারেন। তারপরে এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের বেগুন নিয়ে নিয়েছি আর বেগুনটা একটু মোটা করে কেটে নিয়েছি। সবগুলো উপকরণই কম বেশি করে দিয়ে দিতে পারবেন। নিয়ে নিচ্ছি এখানে পুঁটি মাছ আমার প্রয়োজন অনুসারে। নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব একটা টমেটো। তারপর এখানে দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ ফালি, 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, 1 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এখন দিয়ে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। আমি জালের জন্য এখানে দুই রকম মরিচ ব্যবহার করেছি, আপনারা চাইলে একরকম মরিচ দিয়েও করতে পারেন, তো তখন কিন্তু শুধু কাঁচা মরিচ দিয়ে করতে হবে। হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। ছোটো মাছের এই চচ্চড়িতে ঝালের পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগে, আর অবশ্যই লবণের পরিমাণটা একটু কম দিলে ভালো লাগে। এখন আমি মাছ ছাড়া সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে কষলিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে কষলিয়ে নেওয়ার পরে কিন্তু বেশ অনেকটাই কমে আসবে। তারপরে দিয়ে দিচ্ছি তেল। তেলটাও স্বাদ মতো দিয়ে নেবেন, যে যতটুকু তেল খেতে পছন্দ করেন। তেলটা দিয়ে মাছগুলোকে ভালো করে আমি সবজিটার সাথে আলু আর বেগুনের সাথে মিশিয়ে নিচ্ছি। 1 কাপ পানি দিয়ে হাতটাকে ধুয়ে আমি দিয়ে দিচ্ছি মাছের উপরে বা তরকারিটার উপরে। তারপরে এখন আমি ডাকনা দিয়ে দিব। তো এখন আমি ডাকনা দিয়ে হাতে মাখানো চচ্চড়িটাকে 5 মিনিটের জন্য চুলা রাসটা হাই হিটে রেখে রান্না করব। মাঝখানে একটু ডাকনাটা সরিয়ে আমি লবণটা দেখে নিব। আর ছোটো মাছের চচ্চড়ি যেহেতু এটাকে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ মাছগুলো একদম ভেঙে যাবে। আর এখানে যেহেতু পুঁটি মাছ দিয়ে রান্নাটা আমি করতেছি, তো সেক্ষেত্রে কিন্তু পুঁটি মাছের কাঁটাটা একটু বেশি, তো সেজন্য একদমই নাড়াচাড়া করা যাবে না। সেম প্রসেসে কিন্তু যে কোনো ছোটো মাছ দিয়ে রান্নাটা করতে পারবেন। তো যখন নাকি ঝোলটা একদম তরকারি সমান সমান হয়ে গেছে, তখন আমি কিছু ধনেপাতা কুচি দিয়ে আরও 5 থেকে 10 মিনিটের মতো চুলা রাসটা একদম লো আঁচে রেখে চুলায় রেখে দিব।
তো একদম লো আঁচে রাখতে হবে। আর আপনারা চাইলে একদম পোড়া পোড়া করতে পারেন, তবে আমি কিন্তু একদম পোড়া পোড়া করব না। রান্নাটা রেডি হয়ে গেছে। ছোট আলু বেগুন দিয়ে ছোট মাছের চচ্চড়ি। হাতে মাখানো এই চচ্চড়িটা খেতেও দুর্দান্ত লাগে গরম ভাতের সাথে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি খুব বেশি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে শেয়ার করে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন আর সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।